সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল যুদ্ধ, ইউক্রেন রাশিয়া সংঘাত, সীমান্তে ভারত পাকিস্তানের উত্তেজনা, এই সবগুলোতেই প্রমাণিত হয়েছে আকাশ যাদের নিরাপদ, যুদ্ধ জয় তাদের সহজ। এই বাস্তবতার মাঝেই একটা প্রশ্ন মাথা তুলছে বারবার, বাংলাদেশের আকাশ কতটা নিরাপদ? আমাদের আকাশ কি সত্যিই সুরক্ষিত? কতটুকু সুরক্ষিত? নাকি শত্রুর মিসাইল ঠেকাতে আমরা একেবারেই অসহায়? প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরেই এই একটা জায়গায় আমাদের অক্ষমতা কঠিনভাবে ভাবিয়ে তোলে। অবশেষে হয়তো এর সমাধান হতে চলেছে। আইএসপিআর গণমাধ্যমকে জানিয়েছে, চীন সফরে এখন সেনাপ্রধান। আগামী কয়েকটা দিন সেখানে ব্যস্ত সময় পার করবেন তিনি। এই সফরেই এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম কেনার বিষয়টি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা প্রবল। আজকের প্রতিবেদন জুড়ে থাকছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বাস্তব চিত্র নিয়ে বিশ্লেষণ, চীন সফরে এয়ার ডিফেন্স সিস্টেম কেনাসহ আর কি কি সমরাস্ত্র চূড়ান্ত হতে পারে সেসব বিষয় নিয়ে আজকের আয়োজন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট বলছে, সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান ৩৫তম। শুনতে ভালো লাগলেও বাস্তবতা অনেকটাই ভিন্ন। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধে সে কথাই বুঝিয়ে দিয়েছে। মাত্র ১২ দিনে ইরান ছুড়েছে ৫৩২টি মিসাইল। কিন্তু অবাক করা ব্যাপার হলো, তার ৯২% মিসাইল আকাশেই ধ্বংস করেছে Israel. Iron Dome, arrow defence ও ডেভিড স্লিং, এই তিন স্তরের প্রতিরক্ষায় ইরানের মিসাইল যেন মোমের মতো গলে গেছে। উত্তর আকাশে ইউক্রেন, সেখানে রাশিয়ার মিসাইল ঠেকাতে গর্জে উঠেছে আমেরিকার প্যাট্রিয়ট, জার্মানির IRIS-T ও ইসরায়েলি ডেভিড স্লিং। এমনকি ভারত পাকিস্তানের সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষেও দেখা গেছে রাশিয়ার S-400 আর ভারত ইসরায়েলের বারাক 8-এর মতো আধুনিক প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্ব এখন বুঝে গেছে, যুদ্ধের নিয়ন্ত্রণ ভূমি থেকে উঠে গেছে আকাশে। প্রিয় দর্শক, বাংলাদেশের বাস্তবতা কোথায় দাঁড়িয়ে, চলুন একটু জানার চেষ্টা করি। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা মূলত তিনটি স্তম্ভে দাঁড়িয়ে আছে: যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আর রাডার নেটওয়ার্ক। কিন্তু এই তিনটির অবস্থা কতটা শক্তিশালী? চলুন শুরু করা যাক মিসাইল সিস্টেম দিয়ে। ২০১১ সালে চীনের তৈরি FM-90 যুক্ত হয়েছিল বাংলাদেশের বহরে। এটি নিচু দিয়ে উড়া ড্রোন, হেলিকপ্টার বা স্লো স্পিড বিমান ঠেকাতে কার্যকর। কিন্তু আধুনিক সুপারসনিক যুদ্ধ বিমান বা দূরপাল্লার ক্রুজ মিসাইল ঠেকানোর সক্ষমতা একেবারেই নেই।
বিশ্ব যখন S-400, Patriot, David স্লিংয়ে এগিয়ে, তখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী মিসাইল সিস্টেম প্রযুক্তিগতভাবে এখনও তৃতীয় প্রজন্মের। 2018 সাল থেকে 2023 এই সময়ে কিছু নতুন মিসাইল যুক্ত হলেও তার সংখ্যা ও সক্ষমতা আজও রয়ে গেছে অজানা। প্রিয় দর্শক, চলুন এবার জানি রাডার নেটওয়ার্কের চোখ কতটা ধারালো। রাডার হচ্ছে আকাশ প্রতিরক্ষার চোখ। 2025 সালে ফ্রান্সের থ্যালাস কোম্পানির তৈরি দুটি গ্রাউন্ড মাস্টার 430M radar যুক্ত হয়েছে। চতুর্থ প্রজন্মের এই রাডার 470 কিলোমিটার পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে পারে। এয়ার ট্রাফিক কন্ট্রোলের পাশাপাশি শত্রুর বিমান কিংবা ড্রোন শনাক্তেও এটি কার্যকর। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রাডার সচল হলেও চট্টগ্রাম বিমানবন্দরের রাডারটি 2017 সাল থেকেই অকেজো অবস্থায় আছে। ফলে দেশের দক্ষিণ পূর্ব আকাশ কার্যত ব্লাইন্ড স্পটে পরিণত হয়েছে। বিশ্ব যখন ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটারের দিকে এগোচ্ছে, তখন বাংলাদেশের বহরের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান হচ্ছে সোভিয়েত আমলের 8টি মিগ-29। চীনের তৈরি 36টি F-7 যুদ্ধবিমানও আছে, যেগুলো প্রযুক্তিগতভাবে দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত ইয়াক-13 হালকা যুদ্ধবিমান আছে 14টি। ফলে উচ্চগতির শত্রু ফাইটার জেট বা স্টেলথ বিমানের মুখোমুখি হলে বাংলাদেশের বর্তমান বহর কার্যত একেবারেই অকার্যকর হয়ে যেতে পারে। বাংলাদেশের বহরে আছে 73টি হেলিকপ্টার। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের 36টি, যুক্তরাষ্ট্রের বেল ও সেসনা মডেলের 24টি। তবে ড্রোনের ক্ষেত্রে কিছুটা উন্নতি হয়েছে বাংলাদেশের। বর্তমানে 44টি ড্রোন আছে, যার মধ্যে স্লোভেনিয়া 36টি, ব্রাহ্মার C4I ও তুরস্কের 6টি বায়রাক্তার TB2 drone. এই ড্রোনগুলো নজরদারির পাশাপাশি সীমিত হামলাতেও ব্যবহৃত হতে পারে। আকাশ প্রতিরক্ষার এই বাস্তবতা নিয়ে সাবেক মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বলেছেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা প্রায় জিরোর কাছাকাছি। গত 16 বছরে বাহিনীর চাকচিক্য বাড়লেও প্রতিরক্ষা ব্যবস্থায় সেভাবে উন্নয়ন করা হয়নি। সাবেক এয়ার ভাইস মার্শাল মাহমুদ হোসেন আরও সরাসরি বলেছেন, আধুনিক যুদ্ধে মাটিতে সেনা নামানোর আগে শত্রুর আকাশ নিস্তেজ করে দেয়, আর আকাশে যার দখল, যুদ্ধ জয়ের মঞ্চ তার। তার মতে বাংলাদেশের রাডার কাভারেজ কমপক্ষে সমুদ্রসীমার 200 নটিক্যাল মাইল পর্যন্ত হওয়া উচিত।
কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, দেশে এখনও মিলিটারি স্টাডিজ নিয়ে কোনো বিশ্ববিদ্যালয় নেই। ফলে আকাশ প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় গণিত, পদার্থ কিংবা ইঞ্জিনিয়ারিং দক্ষতায় দেশের নিজস্ব জনবল গড়ে উঠছে না। প্রিয় দর্শক, এবার আসি সেনাপ্রধানের চীন সফর নিয়ে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি সফরে চীনে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সফরকালে তিনি চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন জেনারেল ওয়াকারুজ্জামান। জানা গেছে, চীনের সামরিক সরঞ্জাম নির্মাণকারী সংস্থাগুলো পরিদর্শন এবং সেনাবাহিনীর জন্য এয়ার ডিফেন্স সিস্টেম সংগ্রহ নিয়ে আলোচনা করার কথা রয়েছে। চীনের ভ্যানগার্ডের নির্মিত বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম সংগ্রহের বিষয়ে চূড়ান্ত হওয়ার কথা রয়েছে তার এই সফরে। এমন তথ্যই জানিয়েছে ডিফেন্স টেকনোলজি অব বাংলাদেশ নামের একটি সাইট। সাবেক কর্নেল মোহাম্মদ সোহেল রানা স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশ যেহেতু আক্রমণাত্মক নীতি নয় বরং আত্মরক্ষার পথে চলে, তাই আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তার মতে বাজেটের খুব ছোট অংশই আকাশ প্রতিরক্ষায় খরচ হয়। দেশে নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রি নেই, অথচ ভারত, পাকিস্তান এরই মধ্যে নিজস্ব প্রতিরক্ষা শিল্প দাঁড় করিয়ে ফেলেছে। আজকের বাস্তবতা বলছে, যুদ্ধ আর কাঁটাতারের দেয়ালের গল্প নয়, যুদ্ধ এখন মাটির চেয়ে অনেক বেশি আকাশে। আর আকাশ নিরাপদ না থাকলে মাটিও নিরাপদ নয়। সুতরাং প্রশ্ন একটাই, বাংলাদেশের আকাশ কবে হবে সত্যিকারের নিরাপদ? এই প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ রইল।